সাফল্য কোনো আচমকা ব্যাপার নয় যে হঠাৎ করে আপনার জীবনে ঘটে যাবে। সাফল্য আসলে প্রতিদিন ধীরে ধীরে একটু একটু করে যে কাজ করা হয় সেই কাজের ফলাফল। অনেক বছর আগে আমি এই শিক্ষা আমার জীবনে ধারণ করেছিলাম। তারপর থেকে প্রতিদিন একটু একটু করে আমার জীবন বদলে গেছে। আসলে একজন মানুষ থেকে আরেকজন মানুষের পার্থক্য তার ট্যালেন্ট দিয়ে নির্ধারিত হয় না, তার ভাগ্য দিয়ে নির্ধারিত হয় না, বরং সে প্রতিদিন কি কাজ করছে, কতটুকু গুরুত্বপূর্ণ কাজ করছে, কতটা সময় ধরে কাজ করছে এবং প্রতিদিন সেই একই কাজ করছে কিনা, প্রতিদিন সেই অসাধারণ কাজ করছে কিনা তার উপরে নির্ভর করে। আমার এক মেন্টর উনি বলেছিলেন যে সাফল্য হলো কিছু সহজ কিন্তু নিয়মিত অভ্যাস যেটা প্রতিদিন অনুশীলন করা হয়। এবং এই যে কথাটা, এটা আমার জীবনে একটা দমকা প্রভাব ফেলেছিল। দুর্দান্ত না? প্রতিদিন প্রতিদিন আপনি একটু একটু করে কাজ করবেন, নিরন্তরভাবে কাজ করবেন, উইদাউট ইন্টারাপশন কাজ করবেন। প্রতিদিনের কাজ আপনার অভ্যাসে পরিণত হবে এবং এটা যেন স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে। তোমাকে একটা মজার ব্যাপার বলি যে 5টা ক্ষেত্র আছে যেখানে তুমি যদি প্রতিদিন নিয়মিতভাবে কাজ করতে থাকো, প্রোক্রাস্টিনেশন না ভুগো, তুমি যদি অবিরামভাবে কাজ করতে পারো, তাহলে তোমার জীবন দুর্দান্তভাবে বদলে যাবে সব দিক থেকে। তুমি আসলে একটা নতুন জীবন পাবে। এগুলো কিন্তু খুব সহজ, কিন্তু তোমার যদি কমিটমেন্ট না থাকে, তোমার যদি লেগে থাকার প্রবণতা না থাকে, তোমার যদি হাল ছেড়ে দেওয়ার অভ্যাস থাকে, তাহলে কিন্তু এটা তোমার জন্য কঠিন। কিন্তু ব্যাপারগুলো সহজ। প্রথমত তুমি কি করবে? ব্যক্তিগত উন্নয়ন করবে। এটা হচ্ছে নিজের উপরে নিজের কাজ করা, গতকালকের চাইতে আজকে নিজেকে একটুখানি উন্নত করা। প্রতিদিন অন্তত 20 পৃষ্ঠা পড়া, নতুন কোনো স্কিল শেখা, নতুন কোনো ভাষা নিয়ে কাজ করা, অথবা নিজের ভাষাটাই ভালো করে শেখা, ইংরেজিটা একটু ভালো করে শেখা, নিজের প্রয়োজন মতো বই পড়ো। তোমার চিন্তাধারা, তোমার জীবন বদলে যাবে। শুধু কি পড়া না, অডিও বুক শোনো, ভালো ইউটিউব ভিডিও দেখো, FinFacts দেখো, ফাইন্যান্স মেন্টর দেখো, সেমিনারে অ্যাটেন্ড করো, বিভিন্ন কোর্সে অ্যাটেন্ড করো, ফ্রি অনেক কোর্স আছে সেখানে অ্যাটেন্ড করো, ভালো একজন মেন্টর খুঁজে নাও যারা সফল হয়েছে, তাদেরকে ফলো করো। প্রতিদিনের শিক্ষা থেকে কখনো নিজেকে বঞ্চিত করো না। প্রতিদিন নিজে গতকালকার চাইতে আরেকটু উন্নত হও। নাম্বার 2, স্বাস্থ্য এবং শক্তি, that is health and energy. তোমার শরীর আসলে তোমার সব কিছু। ভালো একটা শরীর না থাকলে সেখানে ভালো একটা মন বসবাস করে না। শরীরের যত্ন নাও, ভালো করে শ্বাস নাও, মাঝে বিশ্রাম নাও, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করো, ব্যায়াম করো। যে কোনো অখাদ্য কুখাদ্য পেটের মধ্যে ঢুকিও না, যে কোনো বাজে চিন্তা দিয়ে তোমার মাথাকে ভরপুর করো না। মোবাইলে কম সময় কাটাও, সঠিক খাবারটা খাও, পর্যাপ্ত ঘুমাও, সঠিক সময়ে ঘুমাও এবং মনকে এমনভাবে তৈরি করার চেষ্টা করো যেন সেটা মানসিক চাপ সামলাতে পারে, মানসিক চাপ কমিয়ে আনো। আমি নিজেই দেখেছি, আপনিও দেখবেন যে শরীর যদি ভালো না থাকে তাহলে মনও ভালো থাকে না। একটা অসুস্থ শরীর একটা অসুস্থ মনকেই লালন করে। মন ভালো থাকলে কাজে গতি বাড়ে, মনে অনুপ্রেরণা থাকে, মানুষের সাথে সম্পর্কে গতি আসে। তাই একটা সুন্দর মন, সুস্থ মন এবং একটা সুন্দর শরীর খুবই প্রয়োজনীয়। নাম্বার 3, সম্পর্ক।
এই সমাজে তুমি অনেক মানুষের সাথে সম্পৃক্ত। তোমার পারিবারিক সদস্যরা আছেন, তোমার বন্ধু বান্ধব আছেন, গ্রামবাসী আছেন, কলিগরা আছেন, কত মানুষ চারিপাশে। এদের সাথে সুন্দর একটা সম্পর্ক তৈরি করা এবং সুন্দর সম্পর্ক মেনটেন করা প্রচণ্ড দরকারি। তোমার শারীরিক স্বাস্থ্যের জন্য, মানসিক স্বাস্থ্যের জন্য, তোমার ক্যারিয়ারের উন্নতির জন্য, তোমার আর্থিকভাবে সফল হওয়ার জন্য, ব্যবসায় উন্নতির জন্য। তাই সবার সাথে সুন্দর সম্পর্ক তৈরি করা এবং সেটাকে রক্ষা করা, এর জন্য তোমার অর্থ ব্যয় হবে, এর জন্য তোমার এনার্জি ব্যয় হবে, এর জন্য তোমার সময় ব্যয় হবে। But do it. কথায় বলেন, network is your net worth. So if you want to have a better net worth in life, maintain network. That is very much important. সম্পর্ক মেনটেন্যান্সের ক্ষেত্রে সবচেয়ে বড় একটা বিষয় কি জানো? সেটা হচ্ছে ভালো করে শোনা। যে যা বলছে সেটা শুনো, অনেক কথা পেটের মধ্যে হজম করে ফেলো, কাউকে না বলো। মনোযোগ সহকারে শুনে তারপরে তাদের উপকার হয়, ভালো লাগে এমন কথা তুমি বলো। যেটা তাদেরকে কষ্ট দিবে, সম্পর্কের নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে, সে ধরনের কথা থেকে নিজেকে বিরত রাখো। মনে রাখো, সম্পর্ক হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। তুমি যদি মানুষের সাথে সুসম্পর্ক রাখতে পারো, যদি তোমার অনেকগুলো ভালো বন্ধু হয়, তোমার যদি পারিবারিক বন্ধন সুদৃঢ় হয়, তাহলে তোমার চাইতে সুখী মানুষ আর নেই, তোমার চাইতে সম্পদশালী মানুষ আর নেই। So invest your money, time, energy in relationship. Number 4, productivity and time management. আমরা সবচাইতে বেশি খরচ করি কি, অপচয় করি কি? অনেকে বলবে টাকা, অনেকে অনেক কথা বলবে, কিন্তু সত্যি কথাটা হচ্ছে আমরা সবচাইতে বেশি অপচয় করি হচ্ছে সময়। কেন সময় অপচয় করি? কারণ সময় আমাদের ওয়ালেটে অটোমেটেড ওয়েতে প্রত্যেক দিন যুক্ত হয়, আমাদের কোনো এফোর্ট ছাড়া, এবং প্রতিটা মুহূর্ত আমরা অবলীলায় নষ্ট করে চলে যাই। আমরা বুঝতে ভুল করি যে সময় নষ্ট করা মানে জীবন নষ্ট করা। তাই সময় ব্যবস্থাপনায় মনোযোগ দেওয়া জরুরি। সময়কে প্রোডাক্টিভ করে তোলা খুব দরকার। পৃথিবীতে অল্প সময়ের ভ্রমণে সময়কে যে যত উন্নতভাবে, গঠনতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে ব্যবহার করতে পেরেছে, সে তত জীবনে বড় হয়েছে। সুতরাং সময়ের ব্যবস্থাপনার প্রতি গুরুত্ব দাও, নিজের লক্ষ্য ঠিক করে নাও, নিজের কাজগুলো ঠিক করে নাও, প্রায়োরিটি সেট করে নাও এবং পরিকল্পনা অনুযায়ী কাজগুলোকে সম্পন্ন করো। দেখবে অনেক অল্প সময়ে অনেক বেশি কাজ তুমি করতে পেরেছো। দেখবে তুমি সারাক্ষণ বিজি নও, তুমি সারাক্ষণ প্রোডাক্টিভ। অনেক কাজে ফোকাস না করে মেজর দু একটা কাজে ফোকাস করো, নিজেকে এফেক্টিভ করো, নিজেকে প্রোডাক্টিভ করো। এখন অনেক ধরনের টেকনোলজি আছে যেটা আমাদের ডিফোকাস করে দেয়, কিন্তু এই টেকনোলজিগুলোকে তুমি তোমার অস্ত্র বানাতে পারো, তোমার কাজকে আরও সহজ করার জন্য, কাজকে প্রোডাক্টিভ করার জন্য। সুতরাং সময়ের ব্যবস্থাপনা সঠিকভাবে করো এবং নিজে ফোকাসড হও, তোমার জীবন চেঞ্জ হয়ে যাবে। Number 5, attitude. তুমি কি জানো যে তোমার মনোভাবই তোমার জীবনের দৃষ্টিভঙ্গি ঠিক করে? তোমার জীবন 10% যা ঘটে আর 90% তুমি কিভাবে তোমার জীবনে সে ঘটে যাওয়া জিনিসকে মোকাবেলা করো তার উপরে নির্ভর করে। তাই তুমি সচেতন হও তোমার চিন্তার উপর, তুমি তোমার ব্রেনকে কি ফিট করছো সেটা কেয়ারফুলি করো। সব ধরনের নেতিবাচকতা, নেগেটিভিটি দূর করার চেষ্টা করো। যখনই একটা নেগেটিভ চিন্তা তোমার মাথায় ভিড় করবে তখনই সেটা পজিটিভ কোনো চিন্তা দিয়ে স্থানান্তরিত করো। প্রতিদিন শুরু করো দিন কৃতজ্ঞতা নিয়ে, স্রষ্টার কাছে কৃতজ্ঞ হও। যে কোনো জিনিস, যে কোনো ব্যক্তি তোমার জীবনে ভ্যালু অ্যাড করছে, সব কিছুর উপরে কৃতজ্ঞ থাকো, বিনয়ী থাকো। নিজেকে বারবার বলো যে আমি পারবো না, এ কথা ঠিক নয়, আমি পারবো, এটি ঠিক, কারণ আমি সবকিছু পারি। পজিটিভিটি চর্চা করো। তুমি দায়িত্ব নাও প্রথমত তোমার চিন্তার, তোমার জীবনের।
তারপরে অন্যের। তুমি যদি নিজের দায়িত্ব সঠিকভাবে না নিতে পারো, অন্যের দায়িত্ব নিতে পারবে না, সম্ভব নয়। নিজেকে যদি তুমি কন্ট্রোল করতে না পারো, অন্যকে কন্ট্রোল করার চিন্তা কেন করবে? নিজেকে কন্ট্রোল করা মানে নিজের চিন্তা এবং কাজকে কন্ট্রোল করা। রাইট। আসলে প্রতিদিন আমি যে ৫টি বিষয়ের কথা বললাম তার উপরে কাজ করো। কি কি বলেছি? ব্যক্তিগত উন্নয়ন, স্বাস্থ্য, সম্পর্ক, টাইম ম্যানেজমেন্ট, that is এখানে উৎপাদনশীলতার কথা বলেছি, এবং তোমার মনোভাব, তোমার অ্যাটিটিউড। তুমি যদি এগুলোকে উপেক্ষা করো তাহলে তোমার জীবন হবে ভারসাম্যহীন, আর যদি উপেক্ষা না করো, কাজ করো, তাহলে তোমার জীবন হবে ভারসাম্যপূর্ণ এবং সুন্দর, সুশৃঙ্খল। ধারাবাহিকভাবে করা ছোট ছোট কাজগুলো তোমার জীবনকে সুন্দর করবে, সফল করবে। সাফল্যের মূল মন্ত্র হলো প্রতিদিন কয়েকটি সহজ অভ্যাস পালন করা। মনে থাকবে? তুমি কি আজ থেকে এই যে ৫টি বিষয়ের কথা বললাম সেদিকে মনোযোগ দিবে? যদি দাও তাহলে আমি মনে করবো আমার এতক্ষণের শ্রম সার্থক হলো, আর যদি না দাও তাহলে অবশ্যই আশা করবো অন্য কেউ দিবে। সো ভালো থেকো, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে এটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, তোমার উল্লেখযোগ্য কমেন্ট দাও। Thank you.